আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা মহানগরে পানির সংকট অলরেডি চলছে এবং এটা আগামী দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ ভয়াবহ রূপ ধারণ করে, এরকম একটি প্রতিবেদন আমাদের সামনে হাজির করা হয়েছে। তার মধ্যে দেখা যায় ঢাকা মহানগরীতে এখন প্রায় দুই কোটি বত্রিশ লাখ মানুষ এখন বসবাস করে বা ঢাকা মহানগরের মধ্যে। তার মধ্যে এই মানুষগুলোর জন্য প্রতিদিন দুইশো আশি থেকে দুইশো নব্বই কোটি লিটার পানি সরবরাহ করে ওয়াসা কর্তৃপক্ষ। দুইশো আশি থেকে দুইশো নব্বই কোটি লিটার পানি, চিন্তা করা যায় কি বিশাল পরিমাণ পানি। এর সত্তর ভাগ পানি মাটির নিচ থেকে তোলা হয়, যেটা ডিপ টিউবওয়েল বলে, সেই ডিপ টিউবওয়েলের মাধ্যমে তুলে এই পানি সরবরাহ করা। কিন্তু সেই পানিগুলোর আমরা কীরকম অসৎ ব্যবহার করি চিন্তা করে দেখেছেন? বাসাবাড়িতে আমাদের যে মা খালেরা, কাজের মেয়েরা যে কল ছেড়ে দিয়ে একটা ছোট্ট একটা কাপ ধোয়, কতগুলো পানি পড়ে, এগুলিতে আমাদের কোনো কাপড় কাছ থেকে কী পরিমাণ আমরা নষ্ট করি পানি। গোসল করতে গিয়ে অনাহুত শাওয়ার ছেড়ে বসেই থাকি, অথবা বালতিতে পানি ছেড়ে দিয়ে আসছি, অন্য কাজ করতেছি, বালতিতে পড়তেই আছে। এরকম অপব্যবহার মনে হয় আপনার মানে ফর্টি ফাইভ থেকে ফর্টি এইট পার্সেন্ট পানি এরকম অপব্যবহার হয়। এবং বাসাবাড়ি ধোয়া পালকি আর চুলার পারে এই অপচয়টা বেশি হয়, কাজের লোক দেওয়া এই অপচয়টা বেশি হয়। তো আমরা যদি এগুলো সাবধান এখন থেকে না হই, তাহলে পানি কিনে কি একসময় গোসল করতে হবে? পানি তো এখন কিনে খাই অনেক জায়গায়, এবং বাসাবাড়িতে যে পানিগুলো ওয়াসা সরবরাহ করে সেই পানির মধ্যে আমরা অনেক ময়লা আবর্জনা, কেঁচো পর্যন্ত, সাপ পর্যন্ত আসতে শুনেছি এবং পত্রপত্রিকায় রিপোর্ট দেখেছি, মিডিয়াতে এরকম রিপোর্ট আমরা দেখেছি। তো যে পানিটা আমাদের সিদ্ধ করতে হয়, সিদ্ধ করে আবার সেটা ফিল্টারে দিতে হয়। এক সময় যাত্রাবাড়িতে যখন ছিলাম আমি বাসা ভাড়া নিয়ে, সেখানে ময়লা পানি খেয়েছি বহুদিন, মনে হচ্ছে যে পানির উপরে গা হাত পড়ে সরাসরি এগুলো মানে মানে মল মল ছিল সেখানে সম্ভব। এখন এগুলি যদি মনে হয় কাটা দিয়ে ওঠে শরীর। যে ঢাকা শহরে আমাদের এই ওয়াসে এরকম সাপ্লাই দিয়েছে, অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে যে আপনার আমাদের পাইপগুলো বসানো হয়, সে কবেকার পুরনো, কোনো জায়গায় ফেটে যায়, কোনো জায়গায় হয়, এগুলো আসলে কোনো উপায় নেই। সর্বত্র আপনার মানে ভেলকিবাজি, চুরি চামারি, ডাকাতি, লুটপাট এগুলি চলে থাকে।
কিন্তু সবচেয়ে বড় কথা এই যে পানির স্তর নিচে চলে যাচ্ছে এবং দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ এটা একশো বিশ মানে মিটার নিচে চলে যাবে। এখন মানে আছে ঢাকা শহরে মনে করেন নব্বইয়ের মতন, নব্বই মিটার নিচে গেলে পানি পাওয়া যায়, সেটা একশো বিশ মিটার হয়ে যাবে দুই হাজার মানে পঞ্চাশ সালের মধ্যে। এর মধ্যে দেখা যাবে যে একটা ভূমিকম্পের একটা প্রচণ্ড সম্ভাবনা দেখা দেবে। যখন মাটি মাটির স্তর থেকে অনেক নিচে পানি নেমে যায়, তখন এই যে বিল্ডিংগুলো দেখছেন, সেই বিল্ডিংগুলো কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তারপরে উষ্ণতা বেড়ে যাবে। এগুলো যদি আমরা এখনই খেয়াল না করি তাহলে হবে না। আর ঢাকার চারদিকেই তো আসলে নদী, চার চারদিকেই নদী। ঢাকার ভিতরে তো অনেক আপনার খাল, অনেক পুকুর, দিঘি এগুলো ছিল, সেগুলো ভরাট হয়ে গেছে। যে একটা ইয়েতে দেখা যায় যে পরিসংখ্যানে দেখা যায় যে আমাদের এখানে ঢাকাতে আপনার এক সময় যে জলাভূমির পরিমাণ ছিল ঢাকা শহরে, যে বিশ বছর আগের কথা বলছি, বিশ বছর আগে জলাভূমির পরিমাণ ছিল চোদ্দো দশমিক পঁচিশ, আর এখন হয়েছে আপনার চার দশমিক আটত্রিশ। এগুলো হয় ব্যক্তি উদ্যোগে দখল হয়ে গেছে, রাজনৈতিক লোকজন দুর্বৃত্ত যারা তারা এগুলো দখল করে নিছে এবং সরকারের লোকজনের সহায়তায় এইগুলি কাজটি করেছে, অথবা সরকার কোনো কোনো জায়গায় উন্নয়নের কাজ করতে গিয়ে এই সমস্ত খাল জলাভূমিকে নষ্ট করেছে। কিন্তু এটা তো খুবই অপরাধ হয়েছে। যদি ব্যক্তি মালিকানা থাকে সেগুলো উদ্ধার করা খুব জরুরি, আর যদি ব্যক্তি মালিকানা না হয়ে সরকারিভাবে হয়ে সরকার সেই প্রতিষ্ঠানগুলো মানে ইকো মানে নষ্ট করে দিয়ে ওই জমিগুলো, ওই জলাভূমিগুলো উদ্ধার করা খুব প্রয়োজন। আমাদের মনে রাখতে হবে পানির নাম হলো জীবন। তো পানি যদি আমি ঠিক মতন খেতে না পারি, ব্যবহার করতে না পারি, তাহলে কী অবস্থা হয়? আমরা তো মানে মরুভূমির দেশ না, কিন্তু এটা কি আমরা মরুভূমি হতে দিতে চাই? এই ব্যাপারে সরকারের কঠোর অবস্থান নেওয়া উচিত। এই বুড়িগঙ্গাটা আমরা পরিষ্কার করতে পারি না, কত হাজার কোটি টাকা লাগে। যে দেশে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশ চলে গেছে, লক্ষ কোটি টাকাই লাগুক এটা পরিষ্কার করার জন্য। এখান থেকে লঞ্চ টঞ্চ এগুলো সব দূরে সরাই দেন, নদীটাকে বাঁচান। এই নদীর থেকে এবং সেটা সে মেঘনা পর্যন্ত গিয়েছে, শীতলক্ষ্যা মেঘনা, এখান থেকে যদি আমরা পাইপ যোগে যদি আপনার পানি আনি তাহলে তো অনেক খরচ কম হয়। তাহলে তো ঢাকা শহরে আমাদের ডিপ টিউবওয়েল বসাতে হয় না, আর ওয়াসাকেও ডিপ টিউবওয়েল বসে পানি বের করতে হয় না। আমরা নদীর থেকে প্রকৃতির পানিতেই আমরা ব্যবহার করতে পারি। এবার সেই পানিটা অনেকটা স্বচ্ছ, অনেকটা সচ্ছল এবং স্বচ্ছ এবং সব কিছু মিলিয়ে মানে জনস্বাস্থ্যের জন্য উপকার। সে ব্যবস্থাটা আমরা করতে পারি না, সরকারকে নিতে পারে না।
যেখানে আমরা কথায় কথা বলি যে লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে গেছে, পাচার হয়ে গিয়েও যদি এই দেশটা টিকে থাকতে পারে তো একটা প্রজেক্ট করেন না কেন? কারণ এই যে ভূগর্ভস্থ থেকে পানিগুলো আমরা তুলি, সেখানে আমাদের মানে মানে গ্যাস লাগে না, তেল লাগে না, খরচ হয় না, আর এগুলি মেনটেন করার খরচ হয় না। কিন্তু যদি আপনি পাইপ লাইন বসাই দেন, সেই পদ্মা পর্যন্ত চলে যায় কিংবা মেঘনা পর্যন্ত চলে যায়, কিংবা এই যে আশেপাশে যে নদী, তুরাগ নদী, অন্যান্য এগুলি যদি স্পষ্ট মানে স্পষ্টভাবে আমরা যদি উদ্ধার করতে পারি এবং এখানকার পানিগুলি যদি স্বচ্ছ এবং নির্ভেজাল এবং বিশুদ্ধ করতে পারি, তাহলে তো আমাদের অনেক সংকটের সমাধান হয়ে যায়। কারণ আমরা আমাদের জীবৎকালে তো দেখেছি আমাদের বাপ চাচারা নদীর পানি খেত, পুকুরের পানি খেত। কই এখন তো পুকুর নদী, পুকুর তো নাই, নদীও তো নাই। যে নদীতে সাঁতার কাটতাম ষোলো ফিট পানি ছিল, ষোলো সতেরো আঠারো ফিট পানি ছিল, সেখানে এখানে হাঁটুর নিচে চলে আসে পানি। একটা কাক গোসল করতে পারে না, আমি তো আলাদা কথা। তো এগুলি কি সরকারের দায়িত্ব না? উন্নয়নটা কোথায়? দেশের উন্নয়নটা কোথায়? আমি তো এইটাই বুঝি না। জনস্বাস্থ্য বাদ রেখে, শিক্ষা বাদ রেখে কিসের উন্নয়ন কি যে আমি বুঝি না। আর আমরাও বা বোকাগুলো কি যে উন্নয়ন বলতে আমরা খালি মানে ফ্লাইওভার বানানো, মেট্রো রেল তৈরি করা, বড় বড় ব্রিজ করা, এটাকে আমরা উন্নয়ন বলি, তাই না? কিন্তু উন্নয়ন কি আমার জনস্বাস্থ্য, আঠারো কোটি মানুষের জনস্বাস্থ্য, পানির নিশ্চয়তা না থাকে, খাদ্যের নিশ্চয়তা যদি না থাকে, জামা কাপড়ের নিশ্চয়তা না থাকে, চিকিৎসার জন্য ওষুধের ব্যবস্থা না থাকে, মানে খাদ্যের যদি নিশ্চয়তা না থাকে, বাসস্থানের নিশ্চয়তা, তাহলে কিসের আগানো, কি আগানো? শুধু স্লোগান সর্বস্ব আগালে হবে? তাই পানি নিরাপদ মানে ব্যবস্থার জন্য আমাদের এখান থেকে পানি ব্যবস্থাপনা শক্তিশালী করা এবং এখানে যে সমস্ত মানে দুর্নীতিপরায়ণ লোকজন আছে তাদেরকে এখান থেকে ঝেঁটিয়ে বিদায় করে দেওয়া উচিত। এখানে সুস্থ বিবেক সম্পন্ন দেশপ্রেমিক এবং সৎ অফিসারদেরকে এখানে নিয়োগ দেওয়া উচিত এবং যারা প্ল্যান করতে পারে। আমাদের দেশে যদি কেউ প্ল্যান করতে না পারে, বিদেশে আমাদের যে সমস্ত যোগ্য ছেলে মেয়ে আছে তাদেরকে বলেন, তাদেরকে নিয়ে আসেন, তারা এসে প্ল্যান করে দেয়। অথবা বিশ্বের যে সমস্ত দেশগুলো পানি ব্যবস্থাপনা উন্নত, তাদের প্রযুক্তিকে আমরা ব্যবহার করতে পারি। তাহলে এই সংকট থেকে আমরা মুক্তি পাবো, নতুবা কখনো মুক্তি পাবো না। কারণ ঢাকা শহরের এই দুই কোটি আড়াই কোটি মানুষ পানি পাবে না। শুধু ঢাকা শহর কেন, সারা বাংলাদেশেই তো ক্ষেত খামারও পানি নিচ থেকে শ্যালো টিউবওয়েল দিয়ে উঠান উঠাতে পারছে না। উত্তরবঙ্গের দিকে যান, তারা পানি তুলতে পারছে না, তাদের ক্ষেত খামার মার যাচ্ছে পানি নিচে। সরকার নিষেধ করছে যে পানি তোলা যাবে না। তো সেক্ষেত্রে কী করবে? নদী নাই, পদ্মা মরে গেছে, বিভিন্ন নদীর শাখাগুলো উপশাখা মরে গেছে। তো এবার সব যদি মরে যায় তাহলে আমরাও মরে যাব। আমরা সরকার একটা কথা বলে দিয়েছে, তোমরা সব মরে যাও, তো আমরা সব আস্তে আস্তে গণভাবে মরে গেলাম। দেশটা কে চালাবে? কার জন্য চালাবে? দেশ তো মানুষের জন্য সরকার, নাকি সরকারের জন্য মানুষ, কোনটা? তাই পানি পানি ব্যবস্থাপনাটা উন্নত করা উচিত এবং এখানে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক লোকদেরকে কাজে লাগানো খুব জরুরি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।